সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটা বিষয় আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। সেটা হলো, আমি জানেন যে ডায়াবেটিস নিয়ে কাজ করছি এবং শুধু ডায়াবেটিস নয়, কিডনি, যক্ষ্মা, ক্যান্সার এই বিষয়গুলো নিয়ে কাজ করছি। তো ডায়াবেটিস নিয়ে আপনাদের সম্মুখে দীর্ঘদিন ধরে সচেতনমূলক বিভিন্ন বিষয় তুলে ধরছি। তো গতকাল বা গতকালকে এবং এর আগের কালকেও একটা বিষয় আমার সাথে ঘটেছে, যে বিষয়টা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। কাকতালীয়ভাবে একজন মানুষের সাথে আমার পরিচয় হয়। পরিচয় হওয়ার পরে আমি বুঝতে পারি যে ওনার, আমার কেন জানি মনে হচ্ছিল যে ওনার ডায়াবেটিস রয়েছে। তখন হঠাৎ করে তো একজন মানুষকে বলা যায় না যে ভাই আপনার এটা আছে কিনা বা সেটা আছে কিনা। তো যাক, ওনাকে আমি আরও অন্যান্য কথা বলে যখন ওনার আরও আন্তরিকতা পেলাম, তখন আমি আস্তে আস্তে এই বিষয়টা যখন তুলে ধরলাম, তখন উনি বলল, হ্যাঁ ভাই, আমারও তো ডায়াবেটিস আছে বা এরকম। তখন আমি ওনার আরও ইন্টিমেসি হলাম। হওয়ার পরে যখন বললাম, তখন দেখা গেল ওনার পরিবারের প্রত্যেকটা মানুষই ডায়াবেটিস রয়েছে। অর্থাৎ ওনার মা বাবার ডায়াবেটিস রয়েছে, ওনার স্ত্রীর ডায়াবেটিস ওনার পরে হয়েছে, কিন্তু ওনার ডায়াবেটিসটা আগে হয়েছে, এবং ওনার দুটি সন্তান, সে দুটি সন্তানও টাইপ ওয়ান ডায়াবেটিস রয়েছে। তো এই যে একটা বিষয়, দুই মা, স্বামী স্ত্রী চারজন এবং দুই বাচ্চা ছয়জন, ছয়জনেরই ডায়াবেটিস রয়েছে। কথাটা শুনে বা আমার ওনার কাছ থেকে জানতে পেরে আমার খুবই খারাপ লাগলো। এবং উনি খুব বড় যে চাকরি করে বা এরকম কিছু না, উনি একটা ছোটো একটা ব্যবসা করে, মার্কেটিংয়ের একটা ব্যবসা করে। তো ব্যবসা করে খুব বেশি যেটা ইনকাম হয় তাও নয়। আবার ওনাকে নিঃস্ব গরিব অসহায় বলা যাবে না, দুবেলা দুমুঠো ভাত খেতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু ওনার উনি যদি চলে যায়, এই যে ছয়জন মানুষ একদম নিঃস্ব, অর্থাৎ তারা রাস্তায় দাঁড়াবে। কারণ ডায়াবেটিস মানুষের এমনভাবে নিঃস্ব করে দেয় চিকিৎসার ক্ষেত্রে, তখন আর কিছু করার থাকে না। তো এই বিষয়টা কেন বললাম আপনাদেরকে, আমরা করোনা পরিস্থিতি থেকে অনেকেই মহামারী আকার বলেছি, মহামারী বলেছি, আসলে সাইলেন্ট কিলার যে আমরা বলতে পারি বা সাইলেন্ট মহামারী যদি নাম দিতে পারি, আখ্যায়িত করতে পারি, তাহলে কিন্তু এই ডায়াবেটিসকে করতে পারি। কারণ এই ডায়াবেটিস আমাদের সমাজে এমনভাবে আঁকড়িয়ে পড়েছে, আমরা হয়তো জানি না, আপনি আমার হয়তো সেভাবে হয়নি বিধায় আমরা বুঝতে পারছি না। আর অধিকাংশ রোগীরা যখন ডায়াবেটিস হয়ে যায়, তখন দেখা যায় তার কর্ম অক্ষমতা অটোমেটিকলি চলে আসে, সে নিজে থেকে অসহায়ত্ব ফিল করে। আর সেই সাথে সাথে কিডনি রোগী এত বেশি বেড়ে যাচ্ছে, এটা আগের থেকে মনে হয় দশ গুণ বেড়ে যাচ্ছে। সুতরাং আমরা এই বিষয়ে কেউ কাজ করছি না। তা স্বাস্থ্য কমিশন যে প্রস্তাবগুলি দিয়েছে সেই খুবই স্বাগতম জানাচ্ছি তাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো আরেকটা জিনিস আমি বলতে চাই, প্রত্যেক হাসপাতালে যে সমাজসেবা অফিসার রয়েছে, অফিসারের মাধ্যমে এই যে গরিব অসহায়, গরিব কথাটা আমি বলবো না, আর্থিকভাবে অক্ষম মানুষদের যখন চিকিৎসা নিতে যায়, তখন তারা কতভাবে যে কষ্টের সম্মুখীন হয়, কতভাবে যে চিকিৎসা না পাওয়ার জন্য মানে বিভিন্ন ব্যারিয়ার সৃষ্টি হয়, তারা অনেক চেষ্টা করেও কিন্তু চিকিৎসা সাকসেসফুলি চিকিৎসা পেতে পেতে পারে না। নাম্বার ওয়ান হলো অর্থনৈতিক কারণে, নাম্বার টু হলো তারা বুঝতে পারে না যে কোথায় গেলে কীভাবে গেলে চিকিৎসাটা পাওয়া যেতে পারে। আরেকটা বিষয় হলো অজ্ঞাত রোগী, অজানা রোগী, তারাও কিন্তু আমরা অনেকে অনেক সময় ভর্তি করাই, তখন আমরা কিন্তু অনেক কষ্ট করি। এই বিষয়গুলি কিন্তু একটা হাসপাতাল সমাজসেবা অফিসারের কিন্তু দায়িত্ব নেওয়া উচিত আমি মনে করি। তো সম্মানিত দর্শক, আজকে আমি সকালে এই ভিডিওটা লাইভ করে নিই, তার সাথে সাথে পোস্ট করব। এটার মূল কারণ ছিল যে ডায়া‌বেটিস সম্পর্কে আমাদের এখনই সচেতন হতে হবে, সোচ্চার হতে হবে এবং ক্যান্সার সম্পর্কেও কিন্তু আমাদের সচেতন হতে হবে। আরেকটা বিষয়, ইদানিং কিন্তু আমাদের যক্ষ্মা রোগটা বেড়ে গিয়েছে। কারণ যক্ষ্মা রোগটা এত বেড়ে গিয়েছে, আগে যেখানে আমরা যদি একশো রুগী দেখতাম, দেখতাম বলতে আমরা ডিলিং করতাম, পরামর্শ বা অন্যান্য বিষয় নিয়ে কাজ করি যেহেতু আপনারা জানেন, সেখানে দেখা যায় কোনো রুগী পেতাম না, পেলেও হয়তো একটা বা আরও হাজারে একটা এরকম পেতাম। কিন্তু রিসেন্টলি দেখা যায় একশো রুগীর মাঝে তিন চারজন পাঁচজন রুগী কিন্তু আমরা পেয়ে যাই যক্ষ্মা রোগী আক্রান্ত। তো ওই বিষয়েও কিন্তু আমাদের সচেতনতা অবলম্বন করতে হবে। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হলো আমরা চিকিৎসার যে বিষয়টা, এটার জন্য আলাদা একটা বাজেট রাখা উচিত। বিশ্বের সব দেশেই কিন্তু আপনার বেসিক নিডের সবগুলোর ক্ষেত্রে যেমন আর্থিকভাবে বাজেট রাখে, ঠিক তেমনি এই যে চিকিৎসাটাও বেসিক নিড আমরা জানি, কিন্তু সেটা কিন্তু এটার পিছনে যে টাকা খরচ হয় সেই বিষয়টা কিন্তু আমরা জানি না। তো ভালো থাকবেন। আর আপনারা তো জানেন এসো সচেতন সোসাইটি থেকে এই কাজগুলি করে যাচ্ছি, সেই সাথে সাথে স্বাবলম্বীর কাজ করে যাচ্ছি, ডাক্তার রোগী নার্সের মধ্যে সুসম্পর্ক কাজ করে যাচ্ছি এবং রাষ্ট্রের ইমার্জেন্সি ক্রাইসিসে যে সমস্যাগুলি সৃষ্টি হয় সেগুলির ক্ষেত্রে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কাজ করে যাচ্ছি। তো ভালো থাকবেন। আর লাস্টে তো একটি কথা বলবো, এই ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কর্মের সাথে নিজেকে সম্পৃক্ত করুন। কারণ জেনে রাখবেন, এই ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কর্ম আপনার আমার আমাদের শরীরে মেডিসিন হিসেবে কাজ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।